সম্পূর্ণরূপে আপনাদের জন্য প্রস্তুত করেছে বাংলার বিভিন্ন দর্শনীয় স্থান, মন্দির, বিভিন্ন পুজো পার্বণ এবং ঐতিহাসিক স্থান, পুরনো ভগ্ন ঐতিহাসিক বাড়ি, সেইগুলি সম্বন্ধে আপনাদেরকে বিভিন্ন রকম তথ্য, ঐতিহাসিক তথ্য দিয়ে সাহায্য করব। তাছাড়াও কলকাতা বা বড় বড় যে ঐতিহাসিক স্থানগুলি আছে সেগুলিকে বিশেষ করে তুলে ধরার জন্য আমি আপনাদের পাশে আছি। সকলকেই অনেক অনেক শুভেচ্ছা। ইউটিউব লাইভে এই প্রথমবার আপনাদের সকলের সাথেই, যারা যারা লাইভে আছেন অবশ্যই আমার এই লাইভ চ্যাটে জয়েন করে আমার পাশে থাকুন এবং আগামী দিনে আপনাদের কীরূপ ভিডিও দরকার সেগুলি অবশ্যই কমেন্ট করে কমেন্ট বক্সে জানাবেন। পুজোর সময় বা পুজোর পরে বাঙালির সিনেমা দেখার একটা বিশেষ চল থাকে। বর্তমান সময়ে আমি একটা সদ্য যে সিনেমাটি দেবী চৌধুরানী, প্রসেনজিৎ অভিনীত এবং শুভশ্রী, তো এই সিনেমাটি খুব সুন্দর হয়েছে, আপনারা চাইলেই এই সিনেমাটি দেখতে পারেন। সিনেমাতে অসাধারণ অভিনয় করেছেন কিঞ্জল নন্দ, যিনি ছিলেন জুনিয়র ডাক্তার। সেই জুনিয়র ডাক্তারের অভিনয় অনবদ্য লেগেছে। সর্বোপরি সিনেমাটি খুব সুন্দর হয়েছে, তাই অবশ্যই পুজোর পরে এই কয়টা দিনের মধ্যে আপনাদের কাছে যদি সময় থাকে অবশ্যই এই সিনেমাটি দেখে আসতে পারেন। খুব সুন্দর সিনেমা। দুর্গেশ নন্দিনীর যে সিনেমাটি, সেই সিনেমার অভিনয়ে প্রসেনজিৎ, শুভশ্রী খুব সুন্দর অভিনয় করেছেন। শুভশ্রী না, সরি, শ্রাবন্তী এবং প্রসেনজিৎ এই দুজন খুব সুন্দর করেছেন এবং এর অভিনয় মনোমুগ্ধ। আগামী দিনে আপনাদের কীরূপ ভিডিও দরকার অবশ্যই আপনারা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার কলকাতা ভ্রমণের বিশেষ জায়গাগুলি আমি কভার করি এবং সেইগুলি জায়গার মধ্যে আপনাদের পছন্দের জায়গা যেগুলি সম্বন্ধে আপনারা জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। কমেন্ট করবেন কোন জায়গা সম্বন্ধে আপনারা জানতে চান বা কোন ঐতিহাসিক জায়গাগুলি সম্বন্ধে আপনাদের জানার ইচ্ছা রয়েছে অবশ্যই জানাবেন।
Bhobogure Bangali র অনলাইন ইউটিউব প্ল্যাটফর্মে সকলকেই স্বাগত। আবারও বলছি, সকলকেই শুভ বিজয়া, শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। হ্যাঁ, রানী বলছেন ভালো আছেন। হ্যাঁ, ভালো আছি, খুব ভালো আছি। আপনি ভালো আছেন? অবশ্যই বিজয়ার পরে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্যই এসেছি। যারা লাইভে আছেন অবশ্যই স্ক্রিনটা একটু ট্যাপ ট্যাপ করবেন। স্ক্রিনের মধ্যে যদি ট্যাপ ট্যাপ করেন তাহলে কিন্তু আমি দেখতে পাবো আপনাদের কমেন্ট এবং কমেন্টের উত্তর দিতে পারবো। অবশ্যই আপনারা কমেন্ট করুন, নাহলে আমি ঠিক বুঝতে পারবো না আপনারা দেখছেন কোথার থেকে। অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনারা ভারতের বা বাংলাদেশের কোন জায়গা থেকে দেখছেন আমার ভিডিও, অবশ্যই কমেন্ট করে জানাবেন। সকলকেই শুভ সন্ধ্যা। আবারও বলছি, সকলকেই শুভ সন্ধ্যা, শারদীয়র শুভেচ্ছা, বিজয়া দশমীর শুভেচ্ছা। আপনাদেরকে আমি যে ধরনের ভিডিও দিয়ে থাকি সেগুলি আপনাদের ঠিক কতটা কাজে লাগে, কতটা আনন্দ দেয়, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। কমেন্ট করে জানাতে ভুলবেন না। হ্যাঁ, প্রণতি রানা বলছে আপনাকেও অবশ্যই।
আমি চেষ্টা করি হিন্দু মাইথোলজি অর্থাৎ হিন্দু ধর্মের সম্পর্কিত যে সমস্ত দেবদেবী রয়েছেন তাদের মাহাত্ম্য সম্পর্কিত ভিডিও আপনাদের কাছে তুলে ধরার। হিন্দু ধর্মের বিভিন্ন রকমের দেবদেবীর পুজো, পুজোর অগ্রিম বা পরের বিভিন্ন রকমের ভিডিও, যেমন ধরুন দুর্গাপুজোর সমস্ত রকমের আপডেট, কলকাতাতে দুর্গাপুজো দেখা, সব কিছু আপনাদেরকে দেখিয়েছি। হ্যালো, হ্যালো প্রণতি রানা। আচ্ছা আচ্ছা, খুব ভালো। আপনি আমার চ্যানেলে নতুন, আপনাকে welcome. না, অ্যাকচুয়ালি এটাতে পড়াশুনো করার চ্যানেল নয়। এখানে সত্যি কথা বলতে হিন্দু মাইথোলজির উপর কিংবা ইতিহাসের বিভিন্ন ঘটনা প্রসঙ্গে ঐতিহাসিক স্থান, সেই সমস্ত জায়গাগুলি আমি কিন্তু ঘুরে দেখাই, ব্লগ করি। এবং সেই ক্ষেত্রে আপনাদেরকে কমেন্ট করতে হবে আপনারা কোন জায়গা ঠিক দেখতে চাইছেন এবং সেই সমস্ত জায়গার ভিডিও আমি আপনাদেরকে তুলে ধরব এবং সেই সমস্ত জায়গার ইতিহাস সম্পর্কে আপনাদের তথ্য দিয়ে সাহায্য করব অবশ্যই। বিশেষ করে কলকাতার পার্শ্ববর্তী অঞ্চল হলে খুব ভালো হয়, কারণ আমি সেই জায়গাগুলো ঘুরে দেখাতে পারি। আপনাদের সাথে লাইভ এসে আমার খুবই ভালো লাগছে। সকলকেই বিজয়া দশমীর শুভেচ্ছা। বিজয়া যেহেতু পার হয়ে গেছে, তবুও আমাদের রাজ্য জুড়ে বিভিন্ন জায়গায় এখনও কার্নিভাল চলছে, পুজো কার্নিভাল চলছে। তাই পুজো এখনও পুজোর রেশ কাটেনি। শারদীয়ার যে বিসর্জন সব জায়গায় এখনও হয়নি, বিসর্জন অনেক জায়গায় এখনও বাকি রয়েছে, তাই ধীরে ধীরে বিসর্জন হচ্ছে। আগামী 5 তারিখ অর্থাৎ রবিবার দিন পুজোর বিশেষ কার্নিভাল রয়েছে। সেটি কিন্তু মেন যে পুজোর কার্নিভাল কলকাতার রেড রোড, সেখানে কার্নিভাল হবে। এছাড়াও রাজ্যের বিভিন্ন জায়গায় সদর শহর যেগুলোই, সেই সমস্ত জায়গায় কিন্তু পুজোর কার্নিভালের অনুষ্ঠান আছে। অবশ্যই আপনারা আগামীকাল পুজোর কার্নিভাল অনুষ্ঠানে অংশগ্রহণ করুন, পুজোর কার্নিভাল দেখুন। পুজোর কার্নিভাল একটা নতুন সংযোজন, যেটি কিন্তু রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে বেশ কয়েক বছর ধরেই এটি শুরু হয়েছে, যা অনেকটাই মানুষকে একত্রিত করা। তাছাড়াও বিসর্জনের অনুষ্ঠান এত সুন্দরভাবে যে হয় সেটি কিন্তু মানুষ উপলব্ধি করতে পেরেছে। এছাড়াও দুর্গাপুজো ইউনেস্কোর একটা ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে তকমা পেয়েছে এবং সেই দুর্গাপুজো পুরো বিশ্ব জুড়ে একটা বিশেষ গ্রহণযোগ্যতা স্বীকার করেছে, যেটার দাবি কিন্তু বাংলার বাঙালির প্রত্যেকটি মানুষ অবশ্যই একে দাবি করতে পারে নিজেদের সম্পত্তি হিসাবে। অবশ্যই একজন বাঙালির গর্ব এই দুর্গাপুজো। দুর্গাপুজো জুড়ে মানুষ 4 দিন 5 দিন মানে যেভাবে মিশে থাকেন মায়ের সাথে, ওতপ্রোতভাবে জড়িত হয়ে থাকেন। মায়ের কৈলাসে থেকে মাতৃভূমি অর্থাৎ এই মর্তে আগমন যাত্রা, এই যে দেবী, বিশেষ করে আমরা যে নবরাত্রি বলি, সেই নবরাত্রির যে 9টি দিন যে কথা কিন্তু বলা হয়ে থাকে, সেই 9টি দিন দেবী এখানে নিজের বাপের বাড়ি হিসাবে এখানে আসেন সন্তানদের সাথে এবং দশমীর দিন আবার ফিরে কিন্তু দেবী চলে যান। এই কয়টা দিন দেবী আমাদের সাথে মিশে থাকেন, মিলেমিশে আমরা মায়ের আরাধনা করি, মাকে আবাহন করি। খুব ভালো লাগে একজন বাঙালি বাড়ির মেয়ের মতো করে আমরা মাকে দেখতে পাই। মা বাঙালি বাড়ির মেয়ের মতো। অপরপক্ষে মায়ের সাথে আমরা বাবা ভোলেনাথকে একজন বাঙালি পুরুষ অর্থাৎ বাঙালি পুরুষ হিসাবেও কল্পনা করি। সেই বাঙালির বাঙালিয়ানাতে বাবা ভোলেনাথও কোথাও না কোথাও মিশে গেছেন। বাঙালিরা যেমন আমোদপ্রমোদ, খাদ্যরসিক, সেই রকম কিন্তু দেবী দুর্গা, দেবী দুর্গার পরিবার ঠিক একই রূপ আমরা সেটিকে কল্পনা করে থাকি।
কিন্তু বর্তমান সময়ে দুর্গাপুজো কোথাও মানুষের একটা সীমিত জায়গার মধ্যে সীমাবদ্ধ নয়। এই দুর্গাপুজো বিশেষ করে বিশ্বের দরবারে একটা বিশেষ স্থান দখল করে আছে, যেটি বর্তমান সময়ে এর জনপ্রিয়তা আরও অনেকটাই বেড়ে গেছে। আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, জানাতে গেলে আমার ঠিক ভালো লাগবে আপনাদের সাথে কমিউনিকেশন করার জন্য, যাতে করে আমি ঠিক বুঝতে পারি আপনারা লাইভে আছেন এবং আমার সাথে কথা বলছেন। তাই অবশ্যই স্ক্রিনে চ্যাট বক্স রয়েছে, চ্যাট বক্সে আপনারা চ্যাট করুন, আপনাদের মতামত জানান, তাহলে আমি কিন্তু বুঝতে পারবো যে আপনারা আমার পাশে আছেন, সাথে আছেন। আপনাদের সাথে এই প্রথমবার এই লাইভ ইন্টারাকশানে আসতে পারে আপনাদের খুব ভালো লেগেছে। আপনাদের সাথে ডাইরেক্ট এই যে কথাবার্তা বলছি, ভবঘুরে ইউটিউব চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পেরে আমার মানে খুবই ভালো লাগে, যখন প্রত্যেকটা ভিডিও উৎসাহের সাথে বানাই এবং আপনাদের কাছে যায়। প্রত্যেকটা ভিডিও আপনাদের কাছে পৌঁছাক নতুন একটা বার্তা নিয়ে। আপনারা সমস্ত ভিডিওতে লাইক, কমেন্ট এবং শেয়ার করুন, এইভাবেই ভালোবাসা দিয়ে যান। আমার চ্যানেলের প্রত্যেকটি দর্শক, আপনাদের ভিডিও কোথাও না কোথাও যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার এই যে প্রয়াস সেটি হয়তো সার্থক হবে। আগামী দিনে আশা রাখছি গুরুত্বপূর্ণ ভিডিও এবং সেই সব ভিডিও তথ্য সম্বলিত হবে, সেই রকম ভিডিও আপনাদের কাছে আনব। এই বলেই আমি কিন্তু আজকের লাইভ এখানে শেষ করছি। আপনারা খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। পরবর্তী সময়ে যখনই ভিডিও করার সুযোগ হবে আপনাদেরকে লাইভ ভিডিও করে বিভিন্ন সময়ের বিভিন্ন তথ্য তুলে ধরব। নমস্কার, খুব ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকেই ভালো রাখুন।